পাঁচশো টাকা দিয়ে একশো চল্লিশ টাকার সবজি খেলাম। বাকি টাকাগুলো এই ছোট্ট ভাইটি আমাকে ফেরত দেওয়ার চেষ্টা করছিল। এই ছোট্ট ভাইয়ের বাবা নেই, আমারও বাবা নেই। দুজনের পরিচয় হুবহুব এক ও অভিন্ন।
আমার আম্মু আছে, আব্বু নাই, আব্বু মারা গেছে।
জোরে। হ্যাঁ,
আম্মু আছে, আব্বু নাই, আব্বু মারা গেছে।
তোমার আব্বু কি করতেন?
আমার আব্বু রিক্সা চালায়।
তুমি নিয়ে না কিছু খেয়ে ফেললো
না না
কেন? ধরো তুমি, ধরো ধরো।
না।
তোমার আব্বু নেই না? বাবার জন্য মায়া হয়, অনেক মায়া হয় বাবার জন্য। জানো আমারও বাবা নেই। তোমার বাবাকে দেখো না কত বছর ধরে।